সিজনাল জিনিস আসলে বাচ্চাদেরকে একদিন হলেও করে খাওয়ানো উচিত, যদিও যত কষ্টই হোক না কেন, কারণ আমাদের বাচ্চারা বড় হলে এইসব কষ্টের কাজ জীবনেও করে খাবে না। তাল নেওয়াটা অনেক কষ্টের। এবার ভেবেছিলাম তাল নিবই না, তাও চিন্তা করলাম যে সিজনাল জিনিস অল্প কয়েকদিনই থাকে, যাক বাচ্চাদেরকে একটু পিঠাই বানিয়ে দেই। দিয়ে দিলাম। এখন ভালো করে আস্তে আস্তে ভাজি করতে হবে যাতে ভিতরটা শক্ত না থাকে। প্রথমটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন আরেকবার দিয়ে দিব, দ্বিতীয়বারের মতো আবার দিয়ে দিচ্ছি। এই যে এসব ট্রেডিশনাল পিঠা, তারপরে দুধ নারিকেল দিয়ে তাল রান্না করা, এগুলো আসলে আমরা যারা শহরে থাকি তারা এখন এগুলো করতেই চাই না ঝামেলার জন্য। আমি প্রতি বছরই একবার হলেও করে দিতে চেষ্টা করি, কারণ আমি চাই এগুলো আমার ছেলেমেয়েরা খাক আর না খাক, তারপরে তারা দেখুক, দেখে শিখুক যে এগুলো আমাদের দেশের ঐতিহ্যবাহী খাবার। সবগুলো বড়া ভাজি করা শেষ আমার। তা।